আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি News Daily থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। রোহিঙ্গা সংকটে কমছে সহায়তা, বন্ধ হচ্ছে স্কুল। মিয়ানমারের রাখাইন রাজ্যে গণহত্যা থেকে বাঁচাতে গত আট বছর ধরে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বর্তমানে কক্সবাজারে আশ্রয় শিবিরগুলোতে নিবন্ধিত রোহিঙ্গা সংখ্যা চোদ্দ লাখ ছাড়িয়েছে। তবে নিবন্ধিতদের বাহিরেও আরও অনেক রোহিঙ্গা বাংলাদেশে রয়ে গেছে। এইদিকে আন্তর্জাতিক সহায়তা অনেক কমে যাওয়ায় রোহিঙ্গাদের জন্য বড় সংকট তৈরি হয়েছে। শিশুদের পড়াশোনার জন্য চালু করা অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের বাংলাদেশ প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স জানান, তহবিল সংকটের কারণে স্থানীয় অনেক কর্মীকে ছাঁটাই করতে হয়েছে। তবে হাত গুটিয়ে বসে না থেকে ইউনিসেফ স্থানীয়দের জন্য দক্ষতা উন্নয়ন কর্মসূচি চালু করেছে। এতে computer operation, graphic design, front desk ও হোটেল ম্যানেজার, খাদ্য পানীয় প্রস্তুতকরণ সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেকে চাকরিও পেয়েছেন। তিনি আরও বলেন, ছাঁটাই হওয়া কর্মীদের মধ্যে প্রায় ষাট শতাংশ নিজ নিজ জেলায় ফিরে গেছে। প্রায় পঁচিশ শতাংশ এই কর্মসূচিতে যোগ দিয়েছেন। তবে বাকি পনেরো শতাংশ অসন্তুষ্ট হয়ে আন্দোলন ও সহিংসতা করছে। অফিসে হামলা, ভাঙচুর, কর্মকর্তাদের আটকে রাখা ও হুমকির মতো ঘটনা ঘটছে, যা খুবই দুঃখজনক। এই ছিল আমার কাছে আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।